জীবন যেখানে যেমন ঠিক সেখানে তেমন। প্রকৃতপক্ষে জীবন নিয়ে অন্তত আমার কোনো অভিযোগ অনুযোগ নেই। জীবনটা খুবই সহজ, যদি সব কিছুতে আপনি সন্তুষ্ট থাকতে পারেন। সব কিছুতে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা যায় আল্লাহর কাছে। আপনি চাইলে আপনার জীবনের কিছু মোড় ঘোরাতে পারবেন না। জীবনটাকে রূপকথার গল্প ভাবলে ভুল করবেন। রূপকথার গল্পে তো অনেক কিছুই হয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমাদের এত স্বপ্ন, এত আকাঙ্ক্ষা, সব কিছু নিজেকে ঘিরে। তার মানে জীবনটাকে নিয়ে জীবনের একটা পর্যায়ে এসে দেখা যাবে এত শত স্বপ্ন সবই কি আসলে মরীচিকা ছিল, নাকি ছিল এই পার্থিব জীবনে বিভোর থাকা। যে অবস্থায় আছেন তার চেয়ে নিম্নমানের দিকে তাকালে বুঝতে পারবেন আপনি কতটা সুখী। আর যদি চাহিদা বেড়ে যায় তাহলে অজান্তেই আপনি আপনার চেয়ে উঁচু অবস্থানটাকে অনুসরণ করবেন, আর তাতে আপনি জ্বলে পুড়ে একাকার হয়ে যাবেন। আপনি স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখা আর তার জন্য কাজ করা এক চ্যালেঞ্জ। তবে ভুলে যাবেন না, জীবনটাকে নিয়ে এমন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত নয় যাতে করে সারাটা জীবন আফসোস করতে হয়। একটি জীবনের সাথে জড়িয়ে থাকে আরও 8-10 কিংবা তারও অধিক। এই যে জড়িয়ে থাকার এই বিষয়টা, সেখানেই আপনি সুখী যদি আপনি জীবনটাকে সহজভাবে ভাবেন। আমি রোজ স্বপ্ন দেখি, তবে সেটা জীবনের নিয়ন্ত্রণের বাহিরে নয়। আপনি যদি নিয়ন্ত্রণের বাহিরে ফেলেন তাহলে জীবনের কাছেই হেরে যাবেন। সুতরাং জীবনটাকে সহজভাবে দেখে নিজেকে জীবনের মাধ্যমে জয়ী করতে হবে। কাউকে অল্পতে বিশ্বাস করা কিংবা কারো অল্প কথায় মুগ্ধ হয়ে যাওয়াটা ভয়ঙ্কর ব্যাপার। এতে প্রতারিত হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ মানুষ মূলত সরলতার সুযোগ নিয়েই কাছে আসে, আঘাত করে, ক্ষতি করে। এই কঠিন পৃথিবীতে একটু কঠিন আর বিচক্ষণ না হলে পথ চলা কঠিন। একদম না পাওয়ার শূন্যতা নিয়ে পুরো জীবন কাটিয়ে দেওয়া যায়, কিন্তু হারানোর শূন্যতা নিয়ে কিংবা কলঙ্ক নিয়ে বেঁচে থাকা কঠিন। তাই সাবধান, কাউকে বিশ্বাস করে ফেললেও অল্পতে নিজেকে পুরোপুরি প্রকাশ করবেন না কিংবা অল্পতে নিজেকে বিলিয়ে দিবেন না। মানুষ মানুষের অধিকার না পেলে হয়তো তা নিয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, কারণ সে সেগুলো কখনো পায়নি, তাই তার অভাবটা অনুভব করার মতন অভ্যাস তৈরি হয়নি। কিন্তু যদি কেউ তার প্রাপ্য অধিকার পেয়ে যায় আর তারপর কোনো কারণে সেই অধিকার হারিয়ে ফেলে, তখন সেই হারানোর যন্ত্রণা তাকে ভেতর থেকে কুরে কুরে খায়। সেই অভাব সহ্য করা তার পক্ষে কঠিন হয়ে যায়, আর এই ছটফটানির মধ্যে দিয়ে সে মানসিকভাবে মরে যেতে থাকে। অধিকার হারানোর এই বেদনা মানুষকে ভেতর থেকে নিঃশেষ করে দেয়। জীবনে হার জিত চিরন্তন। প্রতিটি পর্যায়ে এক একটি শিক্ষার দরজা খুলে দেয়, ভুলগুলো ধরতে শেখায়, নিজের সীমাবদ্ধতাগুলো চিনিয়ে দেয়। খারাপ সময় আসলেই আমাদের ভিত মজবুত করে, যাতে ভালো সময় এলে আমরা সেটাকে সঠিকভাবে গ্রহণ করতে পারি। জীবনের প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ, চাই সেটা জয়ের আনন্দ হোক আর চাই হোক হারানোর বেদনা।
কারণ এই অনুভূতিগুলোই আমাদের এগিয়ে যেতে শেখায়, আরও শক্তিশালী করে। মনে রাখবেন, যে পড়ে না, সে কখনো উঠে দাঁড়ানোর শক্তিও খুঁজে পায় না। তাই যদি কখনো হারতে হয়, মাথা নিচু নয়, বরং মাথা উঁচু রেখে শিখুন, নিজেকে গড়ে তুলুন, কারণ প্রতিটি হারই একদিন আপনার জয়ের গল্পের অংশ হয়ে উঠবে। তবে বাস্তবতা বড় কঠিন। প্রতিটি পদক্ষেপে রয়েছে বাধা, হতাশা আর নিজের ভিতর এক গভীর একাকিত্ব। তবুও হাল ছাড়িনি, নিজের স্বপ্নের জন্য লড়াই করে যাচ্ছি, কারণ জানি একদিন হয়তো আমার লড়াই সফল হবে।